তো এখন আমার সাথে আছে আমার ছোট বোন জান্নাতুল ফেরদৌস। এখন আমি ওর সাথে একটু কথা বলবো। What is your name?
আমি জানি
ঠিক আছে। আচ্ছা, তো এখন ভাইয়া যেটা বলবো তুমি ওইটাই বলতে হবে। যেমন তোমার যদি জিজ্ঞেস করি তোমার নাম কি, তুমি বলবা যে তোমার নাম কি। ভাইয়া যেটা বলবো ওইটা রিপিট করবো, ওকে? তোমার নাম কি?
তোমার নাম
তোমার বাড়ি কোথায়?
তোমার কোথায়?
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
আরে নাস্তা করছো?
আর এই নাস্তা করছো?
জোরতে কথা বলো।
সত্যি কথা বলো।
নাস্তা করছো?
নাস্তা করছো?
এখন কোথায় আছো তুমি?
এখন কোথায় আছো তুমি? এখন কোথায় আছো তুমি?
বলো কোথায় আছো?
The Bluetooth device is ready to pair.
বলো, বল কোথায় আছো?
বলো না কোথায় আছো?
বল না কোথায় আছো?
তুমি এই ভিডিও দেখছো আগে?
তুমি এই ভিডিও দেখছো আগে?
আরে আচ্ছা, খেলা শেষ।
আরে আচ্ছা, খেলা শেষ।
খেলা শেষ তো?
খেলা শেষ তো।
তুমি কিসে পড়ো?
তুমি কিসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
খেলা শেষ, যাও, খেলা শেষ।
খেলা শেষ, খেলা শেষ, যাও।
আসলে খেলা শেষ।
আসলে খেলা শেষ।
তোমাকে এখন টাকা দিলে তুমি কি করবা?
তোমাকে এখন টাকা দিলে তুমি কি করবা?
জোরতে কথা বলিও।
যেতে কথা বলিও।
খেলা শেষ তো?
খেলা শেষ তো।
খেলা শেষ।
খেলা শেষ।
এখন কোথায় যাবা তুমি?
এখন কোথায় যাবো তুমি?
বিচে যাবা?
বিচে যাবা?
আচ্ছা, তো ও এখন পুরস্কার জিতে নিছে। তো ওর হচ্ছে এখানে কত টাকা আছে গুনে দেখো। খেলা শেষ, হ্যাঁ ঠিক আছে, এবার গুনে দেখো। পুরস্কার যেহেতু দিয়ে দিয়েছি, খেলা শেষ। গুনে দেখো কত টাকা আছে।
1 1 2 3 4 5।
তাহলে আজকে তুমি কত দিচ্ছ?
500 টাকা।